পুরুলিয়া জেলা পুলিশের উদ্যোগে রাজ্যে এই প্রথম নাইট ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হল পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে। আর সেই প্রতিযোগিতায় প্রথম ও দ্বিতীয় স্থান অধিকার করল উত্তরপ্রদেশের দুই প্রতিযোগী। তাছাড়াও তৃতীয় স্থান অধিকার করেছে ঝাড়খণ্ডের এক বাসিন্দা। শনিবার সন্ধ্যায় শুরু হয় এই ম্যারাথন প্রতিযোগিতা। হাজারেরও বেশি প্রতিযোগী এই ম্যারাথন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শুধু এই রাজ্যেরই বাসিন্দা নয়, ভিন রাজ্য থেকেও অংশ নিয়েছিলেন তারা। একসময় মাওবাদী অধ্যুষিত এই অযোধ্যা পাহাড়ে এই ধরনের ম্যারাথন দৌড় প্রতিযোগিতা এক অন্য নজির সৃষ্টি করল। বিগত কয়েকদিন ধরেই এই প্রতিযোগিতাকে সফল করার লক্ষ্যে পুরুলিয়া জেলা পুলিশের মধ্যে দেখা যায় একটা বিশেষ তৎপরতা। অন্যদিকে পুরুলিয়া জেলা পুলিশের এই ম্যারাথন প্রতিযোগিতাকে সাফল্যমণ্ডিত করার জন্য Kolkata এবং মুম্বাইয়ের বিভিন্ন সেলিব্রিটিরাও উপস্থিত ছিলেন। এছাড়াও রাজ্যের শীর্ষ পুলিশ অধিকর্তারাও উপস্থিত ছিলেন। অযোধ্যা হিলটপ থেকে আপার ড্যাম, আপার ড্যাম থেকে আবার অযোধ্যা হিলটপে রিটার্ন, মোট চোদ্দ কিলোমিটার রাস্তা পাড়ি দিতে হয় ওই সমস্ত প্রতিযোগীকে। রাত্রে এই ম্যারাথন প্রতিযোগিতা হওয়ার কারণে গোটা অযোধ্যা পাহাড় জুড়ে দিনের আলোক সজ্জায় সুসজ্জিত করা হয়।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।